যে দুধ বিক্রি করা খুব কঠিন। আমার দুধ বিক্রি করার জায়গা ছিল না, একটা মাত্র দোকান। এক দোকানে চিন্তা করেন তো, সে যদি দুধ নেয় না, তা আমার তো দুধ ফালানি ছাড়া রাস্তা নাই। ওইটা ভুল হয়েছে আমার, যার কারণে আমার মতো কোনো ভাই যেন ভুল করে না। দুধ বিক্রির জায়গা থাকলে ডেইরি খামার করবে, নাইলে ডেইরি খামার করবে না। আসলে প্রথমত আপনার এই যে গাভী কিনলে গাভীর জাত মান কোয়ালিটি দেখে কিনতে হবে, গাভীর দুধ দেখে কিনে নিতে হবে। কোনো মানুষের মুখ থেকে শুনে 20 লিটার, 30 লিটার, 40 লিটার শুনে কিনলে ঠকবেন। কারণ হইল গিয়া, যে গাভী বলবে 30 লিটার, ওইটাই 15 লিটারও দেয় না, অর্ধেকই নাই। যার কারণে আপনারা নিজে গিয়া 2 দিন 3 দিন থেকে দুহইয়া দহন করে যে তারপরে গাভী সংগ্রহ করবেন, জাত মান কোয়ালিটি দেখে। আর প্রথমত আপনার গাভীর বয়স কম হইতে হবে, দুই দাঁত অথবা প্রথম বিয়ান দ্বিতীয় বাচ্চার, প্রথম বাচ্চা অথবা দ্বিতীয় বাচ্চা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সুনামগঞ্জ জেলা, জগন্নাথপুর থানা, আলমপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন প্রান্তিক খামারের বাড়িতে। আজকে একটি ব্যর্থতার গল্প আপনাদেরকে জানাবো, যিনি একটি ডেয়ারি ফার্ম দিয়েছিলেন, সেই ডেয়ারি ফার্মটি বন্ধ করে দিয়েছেন, লস হয় সে বিদায়। কোন কোন কারণে আসলে ডেয়ারি ফার্মে লস হয় এবং আপনারা কিভাবে খামার করলে লাভবান হতে পারবেন, আমরা সেসব বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। বিস্তারিত কথা বলছি খামারের সাথে। আসসালামু আলাইকুম ফজল করিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, আপনার একটি চমৎকার খামার ছিল, সেটা দেখার জন্য আমরা এসেছি। খামার এখনো আছে, কিন্তু খামারে তেমন গরু নেই।
জি।
গরু না থাকার কারণটা কি?
আমি আসলে 2019 সালে গাভীর খামার দিছিলাম। ওইখান থেকে আমি গত 6-8 মাস আগে গাভীগুলো বিক্রি করে দিছি, যাতে আমার লস হয়। গরুর যে খাদ্যর যে দাম, দাম অনুসারে যে দুধ বিক্রি করে টাকা যে পাই, টাকায় আমার গরুর খামার রানিং রেখে আমার লস হয়।
গরু ছিল কয়টা?
আমার গাভী ছিল 12টা।
12টা। 12টা গাভী থেকে প্রতিদিন কত লিটার দুধ আসতো?
সবচেয়ে তো এর সাথে বাচ্চা হইতো না, কোনোগুলা প্রেগনেন্ট, কোনোগুলা বাচ্চা আছে, মানে এইভাবে থাকতো।
তাহলে প্রতিদিন কত লিটার দুধ আসতো আপনার?
যে প্রতিদিন আমার 80, 100।
80 থেকে 100 লিটার দুধ উৎপাদন হতো।
100।
এই দুধ বিক্রি করেও আপনার যে খামারের খরচ, এটা চালানো সম্ভব হয়নি?
মানুষের খরচ, কারেন্ট বিল, এরপরে আমার তো ঘাস চাষের জায়গা নাই, সবগুলা খাবার ওই গরুর বেশিরভাগ দানাদার খাবার দিতে হইতো।
আচ্ছা।
আমার তো খড় আছে আর কাছাকাছি জায়গা নাই, তো যার কারণে আমার খরচ হয় বেশি।
আচ্ছা।
খরচ অনুসারে আমার পুষে না, যার কারণে আমি বিক্রি করে দিছি।
আচ্ছা। গাভীর খামারটা লস হওয়ার পিছনে মূল কারণটা কি?
মূল কারণ তো দুধর রেট কম। দুধ তো আমার এলাকাতে এক মিষ্টির দোকান ছাড়া আর তো বিক্রি করার জায়গা নাই।
শুধু একটা মিষ্টির দোকান?
একটা মিষ্টির দোকান, শুধুমাত্র একটা দোকান।
শুধু
দ্বিতীয় দোকানটা বেচার মতো জায়গা নাই।
একটা দোকানকে কেন্দ্র করে যদি আপনি বিজনেস করেন তাহলে তো লস সেখানে হবেই।
কারণ আমি তো এইভাবে চিন্তা করি নাই, আমি তো ইউটিউব ভিডিও দেখে, আপনারা ভিডিও দেখে তো আমি উৎসাহ হয়ে যে আমি খামার করছিলাম
ইউটিউব দেখে পাগল হলে তো আর চলবে না নাকি?
ইউটিউব দেখে।
আচ্ছা, তাহলে এখন কি একটা ধারণা আসছে যে ইউটিউবে যা দেখাই তা যদি কেউ করে সেখানে লস হবেই?
আসলে খামার করতে হলে ঘাসের দরকার, ঘাসের জায়গা দরকার। আমার তো এই জায়গা নাই, ঘাস চাষের কোনো জায়গা নাই, ঘাস ছাড়া গরু পালা যায় না।
আচ্ছা, আপনার আনুমানিক কত লক্ষ টাকা লস হয়েছে?
ওইগুলো তো অ্যাকুরেটভাবে হিসাব করি নাই,
এখন হিসাব করা হয়নি।
না, আমি ওগুলো আর হিসাব করি নাই।
তার মানে আপনি এখন লোজার,
লুজার আছে আমার খামারের গাভীর বাচ্চাগুলো আছে, ষাঁড় বাচ্চাগুলো আমি বিক্রি করছিলাম না, ষাঁড় বাচ্চাগুলো আছে, ষাঁড় বাচ্চাগুলো আছে, বাট দুইটা গাভীর দুধ খাওয়ার জন্য রাখছি, বাকি সব বিক্রি করে দিছি।
বাচ্চাগুলো আছে আর বাকি সব বিক্রি করে দিয়েছেন।
এখন আছে ষাঁড় বাচ্চা আর দুইটা গাভীর 10টা গরু আছে।
সব ষাঁড় গরু যেটা বাচ্চা যেগুলো ছিল।
জি ষাঁড় গরু, জি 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 বাচ্চা ষাঁড় বাচ্চা বিক্রি করছিলাম না,
আচ্ছা, আপনার সাথে আমরা অনেক কথা বলবো। কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, এগুলো বিক্রি করে দেবেন।
জি বিক্রি করে দেবো।
আচ্ছা, আমরা আগে দাম জানি। এই পাশে যেটা আছে এটা কয় দাঁতের গরু এবং এটার ওজন কেমন আছে?
আমার এই বা গরুটা এখনো দাঁতেই নাই, বাচ্চার বয়স 18 মাস, গরু তো সাধারণত 24 মাস না হলে দাঁতে না।
18 মাস। আচ্ছা
তো এটার আমার নিজের গাভীর বাচ্চা শাহিওয়াল 100%।
আচ্ছা, কত টাকা দাম এটার?
আমি জোড়ায় দাম চাচ্ছি।
জোড়া দুইটা আছে এপাশে।
জি
আচ্ছা, একটু আমরা এদিকে চলে আসি, দর্শকদেরকে আমরা দেখাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এপাশে এক জোড়া গরু রয়েছে। আচ্ছা, দুইটা কি একই বয়সের?
জি না, এটার জাত হচ্ছে সিন্ধি, এটার বয়স হচ্ছে 16 মাস।
একটা 18 মাস, একটা 16 মাস।
জি 16 মাস।
দুইটা এখানে আছে ষাঁড় গরু। কত টাকা দাম দুইটা?
আমি দুইটা গরুর দাম চাচ্ছি 3 লাখ টাকা, আলোচনার সুযোগ আছে।
দুইটার দাম 3 লক্ষ টাকা।
জি জি আলোচনা।
আলোচনার সুযোগ আছে। দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছেন দুইটা গরুর দাম হচ্ছে 3 লক্ষ টাকা। এখানে আলোচনা করার অবশ্যই সুযোগ আছে। আমরা যার একটু কাছে আসি এবং ওই পাশে কিছু গরু আছে আমরা সেগুলো দেখাই। এই পাশে আরেক জোড়া গরু আছে, এগুলা ফ্রিজিয়ান নাকি ভাই?
জি
ফ্রিজিয়ান এক জোড়া আছে। এই জোড়ার কেমন বয়স?
হলস্টাইন ফ্রিজিয়ান। আমার এই বাচ্চাটার বয়স 13 মাস।
13 মাস।
জি এটা 2 দাঁত হয়ে গেছে, 24 মাস।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা দুই দাঁত হয়ে গেছে, 24 মাস।
জি জি
একটা হচ্ছে 13 মাস, একটা হচ্ছে 24 মাস। আচ্ছা, জোড়াটা যদি আমরা দাম জানি আপনার কাছে, জোড়াটা কত টাকা?
এই জোড়া দাম চাচ্ছি আমি 5 লাখ টাকা।
এই জোড়ার দাম 5 লাখ।
5 লাখ টাকা। জি
এই জোড়ার দাম তো একটু বেশি মনে হচ্ছে,
আলোচনার সুযোগ আছে, কোনো ভাই পছন্দ হলে আলোচনা করে নিতে পারবো। জি জি জি
আলোচনা করার সুযোগ আছে নাকি? আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম কিছু গরুর দরদাম। আপনারা যদি চান বা কেউ যদি পছন্দ করেন অবশ্যই সংগ্রহ করতে পারবেন, সেখানে আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানি যে আসলে গরুর খামার করার আগে একজন মানুষের কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন?
গরুর খামার করার আগে আসলে গরুর আপনার গরুর ডেইরি খামার কইরা তো লস খাইছি আমি, তো ওই ডেইরি সম্বন্ধে বলব।
ডেইরিটাই বলেন।
ডেইরি খামার করতে হলে আসলে খামার ভিজিট করা দরকার প্রথমে। আর যেটা আমি করিনি, কোনো খামারেই যাইনি, খামার দেখে খামার ভিজিট করা দরকার।
যেটা আপনি করেননি, প্রথম ভুল হচ্ছে এটা।
আর সাধারণত গাভীগুলা কিনতে হলে যে গাভীর দুধ বেশি দেয় ওই গাভীটা দরকার, যাতে খাদ্যের দাম বেশি তো, যার কারণে দুধে ফুসায় না। কম দুধের গাভী 20 লিটারের নিচে গাভী ফাললে ফুসাইতো না।
সর্বনিম্ন কত লিটার?
কারণ আমি যে পাবনাতেই গাভী কিনছিলাম ওখানেও আমি মানে দুকা খাইছি, তার কারণে আমি তো নতুন, ওখানে আমার গাভীগুলা আমার তারা যারা বইলা দিছে 25 লিটার, এটা দিছে 15 লিটার। এভাবে আমি পর্যাপ্ত দুধও গাভী থেকে পাই নাই, তার কারণে আমার লস হয়েছিল।
জাত নির্বাচন করতে হবে।
যে জাত নির্বাচন করতে।
তার মানে আপনার আর মানে গরু পালারই শখ নাই নাকি?
গরু পালার শখ আছে, তার মানে এই ডেইরি খামার আর রাখার আমার ইচ্ছা না। আমি তো দুইটা গাভী আছে আর ষাঁড় বাচ্চা আছে, ওগুলা ফালমু, আর আমার গাভী থেকে যে বাচ্চাগুলো আইব ওগুলা আর ফাললাম, বিক্রি করলাম আর কি। আর কিছু কিনলাম মাঝে মাঝে, কিনা বিক্রি করবো আর কি, ইচ্ছা আছে।
আচ্ছা, আমার দর্শক যারা আছে, যারা দেখতে পাচ্ছে আপনার এই ভিডিওটি, তাদেরকে একটা বিষয় আপনাদের বলবেন যে তাদের কি করা উচিত যদি তারা এভাবে খামার করতে চায়, যদি লসের সম্মুখীন যাতে না হয়,
আসলে প্রথমত আপনার এই যে গাভী কিনলে গাভীর জাত মান কোয়ালিটি দেখে কিনতে হবে, আর গাভীর দুধ দেখে কিনতে হবে। কোনো মানুষের মুখ থেকে শুনে 20 লিটার 30 লিটার 40 লিটার শুনে কিনলে ঠকবেন। কারণ হইল গিয়া যে গাভী বলবে 30 লিটার, ওইটাই 15 লিটারও দেয় না, অর্ধেক হই নাই। যার কারণে আপনারা নিজে গিয়া 2 দিন 3 দিন থেকে দুহইয়া দহন করে যে তারপরে গাভী সংগ্রহ করবেন, জাত মান কোয়ালিটি দেখে। আর প্রথমত আপনার গাভীর বয়স কম হইতে হবে, 2 দাঁত অথবা প্রথম বিয়ান দ্বিতীয় বাচ্চার, প্রথম বাচ্চা অথবা দ্বিতীয় বাচ্চা, এদিক খেয়াল রাখতে হবে খামার করতে হলে।
এবং দুধ বিক্রির জায়গাটা রাখতে হবে, কারণ উন্নত জাতের গরু তো সকাল এবং বিকাল দুই বেলায় দুধ দেয়,
দুধ বিক্রির জায়গা রাখতে হবে। যে দুই বেলা, আমি একটা গাভী কিনছিলাম, 3 বেলা দহন করছি, 3 বেলা।
তিন বেলা,
আমি গাভীটা অনেক দাম দিয়ে কিনছিলাম, 3 বেলা দহন করছি আমি।
কিন্তু বিক্রি করতে না পারলে তো লস।
যে দুধ বিক্রি করা খুব কঠিন। আমার দুধ বিক্রি করার জায়গা ছিল না, একটা মাত্র দোকান। এক দোকানে চিন্তা করেন তো সে যদি দুধ নেয় না, তা আমার তো দুধ ফালানি ছাড়া রাস্তা নাই। ওইটা ভুল হয়েছে আমার, যার কারণে আমার মতো কোনো ভাই যেন ভুল করে না। দুধ বিক্রির জায়গা থাকলে ডেইরি খামার করবে, নাইলে ডেইরি খামার করবে না।
আপনার সুন্দর পরামর্শ দিয়েছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01714767985।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম একজন খামারের ব্যর্থতার গল্প। আপনারা যারা খামার করতে চান, সেটা গরু হোক বা মুরগি হোক, হাঁস হোক, ছাগল হোক, যাই হোক, আগে খামার ভিজিট করতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তারপরে খামার করতে হবে, এই তো নাকি?
জি, আমার ভিজিট করতে হবে। জি জি জি।
ইউটিউব দেখে শুধু খামার করা যাবে না,
<laughs> আসলে ইউটিউব দেখে করলে তো ইউটিউবে জেলা লাগে যে রাতারাতি যে সব কিছু হয়ে যাবে, আসলে এলা বাস্তবতা খুব কঠিন।
অনেক পরিশ্রম আছে। আচ্ছা, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম।